হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে যে এই এইসবগুলো এই পুকুর, একটা বিরাট বড় পুকুর, এখানে বিচুন ফেলা ছিল, সে বিচুনগুলো ওঠার পর এগুলো চাষ দেওয়া হচ্ছে। দেখো এগুলো সব বিচুন ছিল, বিচুন বিচুন উঠে নেওয়ার পর পুকুরটাতে চাষ দেওয়া হচ্ছে। আমাদের আজকে এই লাস্ট চষা, আর আমাদের এরপর কোথাও চাষ নেই, গাড়ি কালকে ধুয়ে দেব। তো বন্ধুরা ভিডিওটি খুব মজাদার ভিডিও, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি অবশ্যই দেখবে। কেমন গাড়ি বসছে দেখো, সোনালিকা মানেই জবর। গাড়ি কেমন বসছে দেখো চাকা। আর শক্তিমানের ছেষট্টি ব্লেডের অর্ডার দেওয়া আছে, বাহাত্তর ব্লেড একটু খুলে খুলে রাখা হয়েছে এখন। তো বন্ধুরা আমার চ্যানেলে কেউ যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে একটু ফলো করবেন ট্র্যাক্টর রিলেটিভ ভিডিও পেতে। দেখো কেমন চাকা বসছে, এগুলো সব বিচুন ছিল, বিচুনগুলিকে সব চাষ দেওয়া হচ্ছে। কি এই তো রোটারটা একটু কাঁপছে, কি কারণে কাঁপছে একটু অবশ্যই কমেন্ট করে বন্ধুরা। আর সোনালিকা গাড়ি বন্ধুরা সবই ভালো, কিন্তু একটা জিনিস খারাপ, সেই খারাপ জিনিসটা হচ্ছে যে ওর একটু পেছন দিকটা একটু নামু, তাই একটু রোটার তুলে চালার কারণে ক্রসে আওয়াজ উঠছে দারুণ। গাড়ি কেমন দাবছে দেখা বন্ধুরা, সোনালিকা জবর খুব জুবদা গাড়ি। কিন্তু বন্ধুরা একটা জিনিস সোনালিকারই, সেটা হচ্ছে তেল খরচটা একটু বেশি। তা গাড়ি চলছে তা হচ্ছে রাজা চলছে, রাজা।
রাজা চলছে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই একটু চ্যানেলকে ফলো ব্যাক করবে ট্র্যাক্টর সম্বন্ধে রিলেটিভ ভিডিও পেতে। কেমন গাড়িটা দাবছে দেখো, এটা তিন নাম্বার লোয়ে চার্জ দেওয়া হচ্ছে। এটা গোটাই বড়টা একটা পুকুর, বিরাট একটা জলা। তো বন্ধুরা, তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে দাদা এই গাড়িটির তেল সার্ভিস কেমন। তেল সার্ভিস হচ্ছে ঘন্টায়, এর প্রতি ঘন্টায় ছ লিটার, ম্যাক্সিমাম ছ লিটার তেল খাবে, বেশিও খেতে পারে। তো আশা করি কম খাবে না, বেশি খাবে। ছ লিটারের বেশি তেল খাবে গাড়িটাতে, কম খাবে না। তো বন্ধুরা দেখো কেমন কি চষা হচ্ছে, কতটা গাড়ি ডাবছে দেখো, প্রচণ্ড গাড়ি ডাবছে।
তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করছি না, আজকের ভিডিও তো এই পর্যন্তই। তো আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিও এখানেই শেষ করা হচ্ছে।